অশ্রুসিক্ত চোখের জলে আর্জেন্টিনাকে রাঙিয়ে রাজকীয়ভাবে বিদায় নিলেন অ্যাঞ্জেল ডি মারিয়া। আজ 15ই জুলাই সম্পন্ন হয়েছে কোপা আমেরিকার জমজমাট একটি আসর। কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা ধরে রেখেছে আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার গৌরব এবং সৌভাগ্য অর্জন করেছেন। গত আসরে ব্রাজিলকে হারিয়ে শিরোপা জয়লাভ করেছিল আর্জেন্টিনা। আজকের জয়ে কোপায় সর্বকালের সবচেয়ে সফল দলের তকমা পেয়েছে আর্জেন্টিনা। এটি 16তম শিরোপা ছিল। এর আগে আর্জেন্টিনার সমান 15টি শিরোপা জয়লাভ করেছিল উরুগুয়ে। আজকের ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে 15 বছরের কেরিয়ারের ইতি টেনেছেন আর্জেন্টিনার তারকা অ্যাঞ্জেল ডি মারিয়া। প্রিয় দলকে বিদায় জানানোর সময়টা দারুণ ছিল এই তারকার। নিজের শেষ ম্যাচে দলকে বড় একটি শিরোপা উপহার দিতে পেরেছেন তিনি। শিরোপা জিতে উৎফুল্ল ডি মারিয়া। আনন্দ আড়াল করতে পারেননি বিদায় লগ্নেও। অঝোরে চোখ দিয়ে ঝরছিল পানি। আর্জেন্টিনার আকাশি নীল জার্সি আজ শেষবারের মতো খুলতে হবে ডি মারিয়াকে, যে কারণে ম্যাচ শেষে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেননি এই তারকা। বিদায়ী শেষ ম্যাচে গণমাধ্যমের সামনে এর পূর্বে কথা বলেছিলেন ডি মারিয়া। তিনি বলেছিলেন, হয়তো কি বলবেন খুঁজে পাচ্ছেন না, তবু একটি লাইন বলেছিলেন এই তারকা ডি মারিয়া। তিনি বলেছেন, এভাবে জাতীয় দল থেকে অবসর নেওয়া আমার স্বপ্ন ছিল। আর্জেন্টিনা আমার ভালোবাসা এবং আমার দেশ, ধন্যবাদ। এই বলে চোখের জল ধরে রাখতে পারেনি। 15টি বছরের কেরিয়ার। গেল বছরের নভেম্বরে নিজের অবসরের পরিকল্পনা জানিয়েছিলেন এই তারকা। তখন তিনি বলেছিলেন, 2024 সালের কোপা আমেরিকাতেই শেষবারের মতো জাতীয় দলে দেখা যাবে তাকে। সে হিসেবে আজ 15ই জুলাই রোমাঞ্চকর ফুটবল কেরিয়ারের ইতি টানলেন আর্জেন্টিনার জার্সি গায়ে 144টি ম্যাচ খেলেছেন যিনি, 31টি গোলের দেখা পেয়েছেন। এমন রেকর্ড সবাই পায়নি। ডিমারিয়াকে মিস করবে ফুটবল প্রেমীরা। অসাধারণ 55-60 বছর বয়সেও 18 বছর 21 বছরের মতো দুর্দান্ত পারফরমেন্স, সারা মাঠ আগলে রাখেন তিনি।
দিমারিয়া নামটি যেন একটি আতঙ্কের নাম। নামি দামি উদীয়মান তারকারাও ডিমারিয়ার কাছে হার মেনে যায়। আজ কলম্বিয়া এবং আর্জেন্টিনার কোপা আমেরিকার সেই ফাইনাল ম্যাচটিতে তারই তিনি প্রমাণ দিয়েছেন। রাজকীয়ভাবে অশ্রুসিক্ত চোখের জলে আর্জেন্টিনাকে রাঙিয়ে বিদায় নিলেন এই তারকা। অশ্রুভেজা চোখের আড়ালে সত্যি একটি আনন্দের কথা হলো, টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা।